আসসালামু আলাইকুম। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট 10টি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন 10টি নোটিশ দেখে নেই। প্রথম যে নোটিশ, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে 2021-22 শিক্ষাবর্ষে ইতিহাস বিষয়ের এমএএস তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ আগামী 13 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত চলবে। ইতিহাস বিষয়ের এমএএস প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ 13 থেকে 30 এপ্রিল পর্যন্ত চলবে। এমফিল বা পিএইচডি কোর্স ওয়ার্ক পরীক্ষা 2025 বিষয় ইংরেজি পরীক্ষার রুটিন 10 এপ্রিল থেকে 21 এপ্রিল। পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা 2023-এর সংশোধিত কেন্দ্র তালিকা। মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার বিল বিবরণী এন্ট্রি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক বা ব্যবহারিক বা মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। মৌখিক পরীক্ষা 17 এপ্রিল থেকে 18 মে পর্যন্ত চলবে। আপনার স্ব স্ব কলেজে স্ব স্ব ডিপার্টমেন্টে যোগাযোগ করে আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ জেনে নিতে হবে। 2024 সালের গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক সংশোধিত কেন্দ্র তালিকা 15 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত। 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইনের প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি 30 এপ্রিল পর্যন্ত। ইস্টার সানডে উপলক্ষে আগামী 20 এপ্রিল 2025 তারিখ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওই দিন অর্থাৎ রবিবার যেতে যাচ্ছেন কোনো অফিসিয়াল কাজে, তারা ওই দিন না যাওয়ার অনুরোধ করছি, কারণ হচ্ছে ওই দিন বন্ধ থাকবে, পরবর্তীতে আপনারা যেতে পারবেন। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নতুন বিজ্ঞপ্তিগুলো অর্থাৎ নোটিশগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।